আজকের পর্বে আমরা আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় ধাঁধাটা নিয়ে আলোচনা করব। আমি কে? আমরা যখন বলি আমি ভাবছি বা আমার শরীর, তখনই আমিটা ঠিক কে যে ভাবছে বা যার শরীর আছে? এটা এমন একটা প্রশ্ন যা দার্শনিকদের হাজার হাজার বছর ধরে ভাবিয়েছে।
আর এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা অনেক সময় আরও জটিলতার মধ্যে পড়ে যাই। আমরা কি আমাদের স্মৃতি, আমাদের অনুভূতি,
নাকি শুধুই আমাদের মস্তিষ্ক থেকে তৈরি হওয়া একটা ভ্রম?
ঠিক তাই।
আর এই গভীর অনুসন্ধানে আমাদের গাইড হিসেবে কাজ করবে শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়। এই অধ্যায়ের নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ।
নামটা একটু ভারী শোনালেও এর মূল ধারণাটা কিন্তু খুব সহজ এবং শক্তিশালী।
একদম। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই প্রাচীন জ্ঞানের আলোকে নিজেদের আসল পরিচয়টা খুঁজে বের করার একটা চেষ্টা করা।
এই অধ্যায় আমাদের সামনে দুটো ধারণা তুলে ধরে: ক্ষেত্র, অর্থাৎ আমাদের শরীর ও মন, যা একটা কর্মক্ষেত্রের মতো, আর ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ সেই চেতনা যা এই ক্ষেত্রকে জানে বা পর্যবেক্ষণ করে।
আর
ঠিক। আমাদের আজকের আলোচনা এই দুয়ের সম্পর্ক এবং পার্থক্যকে ঘিরেই। চলুন এই দার্শনিক যাত্রায় গভীরে প্রবেশ করা যাক।
তাহলে শুরু করা যাক অর্জুনের প্রশ্ন দিয়ে। তিনি ঠিক কি জানতে চেয়েছিলেন? মানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তার মনে তো শুধু যুদ্ধ নিয়ে প্রশ্ন ছিল না।
না, একদমই না। তার মনে ছিল অস্তিত্বের মূল বিষয়গুলো নিয়ে প্রশ্ন। তিনি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই ছটি মৌলিক ধারণা সম্পর্কে জানতে চেয়েছিলেন।
আচ্ছা,
আর শ্রীকৃষ্ণ এর উত্তরে খুব সহজ একটা লাইন দিয়ে শুরু করেন, যা পুরো আলোচনার ভিত্তিটা তৈরি করে দেয়।
কি বলেন তিনি?
তিনি বলেন, হে কৌন্তেয়, এই শরীরকে ক্ষেত্র বলা হয়, আর যিনি এই শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলেন তত্ত্বদর্শীরা।
তার মানে একটা হলো জানার বস্তু, আ নোন অবজেক্ট, আর অন্যজন হলেন সেই বস্তুর জ্ঞাতা, দ্য নোয়ার।
একদম।
কিন্তু এই ক্ষেত্র বা শরীর বলতে ঠিক কি বোঝানো হয়েছে? এটা কি শুধু আমাদের রক্তমাংসের দেহ? আমার তো মনে হয় এখানেই বিষয়টা খুব আকর্ষণীয় হয়ে ওঠে।
হ্যাঁ, কারণ এই অধ্যায়ের মতে এর পরিধি আরও অনেক ব্যাপক।
তাই?
একদম। এটাকে একটা কম্পিউটারের সাথে তুলনা করলে বুঝতে সুবিধা হবে। ধরুন আমাদের দেহটা হলো হার্ডওয়্যার, যা পঞ্চমহাভূত বা পাঁচটি মূল উপাদান দিয়ে তৈরি: মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ।
ওয়াহ, দারুণ উপমা। তাহলে তো একটা অপারেটিং সিস্টেমও থাকবে?
অবশ্যই। আমাদের অপারেটিং সিস্টেম হলো আমাদের বুদ্ধি, অহংকার বা ইগো, আর বিভিন্ন অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার হলো আমাদের মন, 10টি ইন্দ্রিয়।
এমনকি আমাদের ইচ্ছা, ঘৃণা, সুখ, দুঃখের মতো অনুভূতিগুলো?
ঠিক তাই। এই পুরো সিস্টেমটা, অর্থাৎ হার্ডওয়্যার, অপারেটিং সিস্টেম আর সব সফটওয়্যার মিলিয়েই হলো ক্ষেত্র।
তার মানে আমি যখন রেগে যাই বা খুব খুশি হই, সেই রাগ বা খুশিটাও আমি নই, বরং আমার ক্ষেত্রের একটা অংশ, আমার ভেতরের সফটওয়্যারের একটা প্রোগ্রাম চলছে মাত্র।
ঠিক ধরেছেন।
এগুলি সবই দৃশ্যমান বা অনুভব করার মতো বস্তু, কিন্তু দ্রষ্টা নয়। ওগুলো সবই আপনার অভিজ্ঞতার অংশ, কিন্তু আপনি নিজে সেই অভিজ্ঞতা নন, আপনি হলেন সেই দ্রষ্টা।
আচ্ছা।
আর এখানেই একটা বড় মোড় আসে। ভগবান বলছেন, আমাকে সকল ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে।
এক মিনিট, এর মানে কি?
অর্থাৎ প্রতিটি দেহের স্বতন্ত্র আত্মা বা দ্রষ্টা ছাড়াও এক পরম চেতনা রয়েছেন, যিনি সমস্ত ক্ষেত্রের, সমস্ত অস্তিত্বের জ্ঞাতা বা পরম জ্ঞাতা।
এক মিনিট, তার মানে কি জ্ঞান বলতে আমরা যা বুঝি, মানে তথ্য বা ইনফরমেশন, উৎস, সেটা কি জ্ঞান বলছেই না? বলছে জ্ঞান হলো কতগুলো গুণ বা কোয়ালিটি। এটা তো পুরো ধারণাটাই পাল্টে দিচ্ছে।
একদম। এই অধ্যায়ে জ্ঞানের সংজ্ঞা কোনো বইয়ের পাণ্ডিত্য বা তথ্য সংগ্রহ নয়, বরং এখানে 20টি গুণের একটি তালিকা দেওয়া হয়েছে, যেগুলোকে বলা হয়েছে প্রকৃত জ্ঞান।
যেমন?
যেমন অমানিত্ব, অর্থাৎ গর্ব না করা, দম্ভশূন্যতা, অহিংসা, ক্ষান্তি বা সহিষ্ণুতা, আর্জবম বা সরলতা, সদ্গুরুর সেবা এবং আত্মসংযম।
এই গুণগুলির তালিকাটি বেশ আকর্ষণীয়। অমানিত্ব বা দম্ভশূন্যতা, সরলতা, এগুলো তো আজকের যুগে ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইকিউ এর মূল ভিত্তি হিসেবে দেখা হয়।
ঠিক।
তার মানে কি গীতা হাজার হাজার বছর আগেই মনস্তাত্ত্বিক সুস্থতার একটা রোডম্যাপ দিয়ে গিয়েছিল?
আপনি বিষয়টার গভীরে পৌঁছে গেছেন। এই গুণগুলিকে জ্ঞান বলার কারণ হল, এগুলি সেই টুলস বা সরঞ্জাম যা ক্ষেত্রজ্ঞকে, অর্থাৎ আমাদের আসল সত্তাকে
ক্ষেত্র বা দেহ মনের জটিলতা থেকে নিজেকে আলাদা করে দেখতে সাহায্য করে।
একদম। অহংকার বা রাগ যদি কমে আসে, তাহলেই তো আপনি শান্ত হয়ে নিজেকে পর্যবেক্ষণ করতে পারবেন। তাই এই গুণগুলো অর্জন করাকেই জ্ঞান বলা হচ্ছে। এর বিপরীত যা কিছু, তা সবই অজ্ঞান।
কিন্তু এর মধ্যে কয়েকটি বিষয় বোঝা বেশ কঠিন। যেমন বলা হয়েছে স্ত্রী, পুত্র বা বাড়ির প্রতি আসক্তি শূন্য হতে হবে।
হ্যাঁ।
আবার জনাকীর্ণ স্থানে অরুচি বা একা থাকতে চাওয়ার কথা বলা হয়েছে। আজকের দিনে এর মানে কি পরিবার বা সমাজ থেকে দূরে চলে যাওয়া? এটা তো একটু অসামাজিক বলে মনে হতে পারে।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর অন্তর্নিহিত অর্থ হল জাগতিক মোহ থেকে মুক্তি, ভালোবাসা থেকে নয়। আসক্তি এবং ভালোবাসা এক জিনিস নয়।
আচ্ছা।
ভালোবাসা মুক্তি দেয়, আর আসক্তি আমাদের আবদ্ধ করে এবং সব দুঃখের কারণ হয়। আসক্তি মানে হল আমার সুখ তোমার ওপর নির্ভরশীল।
কিন্তু এটা কি বাস্তবে সম্ভব? একজন বাবা বা মা কিভাবে সন্তানের দুঃখে সমচিত্ত থাকবেন? এটা কি আমাদের মনুষ্যত্ব বা হিউম্যানিটির বিরুদ্ধে যায় না?
এখানে সমচিত্ত থাকার অর্থ অনুভূতিহীন হয়ে যাওয়া নয়।
এর অর্থ হল অন্যের দুঃখে দুঃখ পাওয়া, কিন্তু সেই দুঃখের দ্বারা নিজের স্থিরতা বা মানসিক শান্তিকে পুরোপুরি নষ্ট হতে না দেওয়া।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন একজন ডাক্তার, তিনি যেমন রোগীর কষ্টে সমব্যথী হন, কিন্তু নিজের স্থিরতা হারান না, কারণ তাহলে তিনি চিকিৎসা করতে পারবেন না। ঠিক সেভাবেই এই নির্লিপ্তি আমাদের দায়িত্ব পালনে আরও সাহায্য করে, বাধা দেয় না।
তার মানে এটা সম্পর্ক ত্যাগ করা নয়, বরং সম্পর্কের ফলে যে মানসিক ঝড় ওঠে তার থেকে নিজেকে বাঁচানোর একটা কৌশল।
ঠিক তাই।
তাহলে জ্ঞান হল সেই গুণগুলো যা আমাদের আসল পরিচয় বুঝতে সাহায্য করে। এটা বেশ মন্তকি বা লজিক্যাল, কিন্তু প্রশ্ন হল, এই জ্ঞান দিয়ে আমরা ঠিক জানব সেই পরম সত্য বা জ্ঞেয় বস্তুটা আসলে কি, যার কথা উৎস বলছে?
জ্ঞান হল চশমা, আর সেই চশমা দিয়ে যা দেখার কথা তা হল জ্ঞেয়, অর্থাৎ সেই পরম সত্য বা ব্রহ্ম। এই অধ্যায় বলছে সেই জ্ঞেয় বস্তু অনাদি, মানে তার কোনো শুরু নেই, এবং তিনি কার্য ও কারণের অতীত।
আর তাকে জানা গেলে অমৃতত্ব বা মুক্তি লাভ হয়।
হ্যাঁ,
কিন্তু তাকে বর্ণনা করা হয়েছে খুব অদ্ভুতভাবে। বলা হচ্ছে তার হাত, পা, চোখ, মুখ সব জায়গায় আছে, কিন্তু তার কোনো ইন্দ্রিয় নেই। তিনি সবার ভেতরেও আছেন, বাইরেও আছেন, দূরে থেকেও খুব কাছে। এর মানে কি? এটা তো একটা বিরোধাভাস বা প্যারাডক্স মনে হচ্ছে।
ঠিক। এটা জাগতিক যুক্তি দিয়ে বোঝা কঠিন, কারণ আমরা সবকিছুকে স্থানকালের মধ্যে ভাবতে অভ্যস্ত। এটাকে ধরুন ইন্টারনেটের মতো ভাবা যেতে পারে।
ইন্টারনেট?
হ্যাঁ, ইন্টারনেট কি কোনো নির্দিষ্ট জায়গায় আছে? নেই। কিন্তু একই সাথে এটি আপনার ফোন, আপনার ল্যাপটপ সর্বত্রই উপস্থিত। এটি অদৃশ্য, কিন্তু এর মাধ্যমে সব তথ্য প্রবাহিত হচ্ছে। ব্রহ্মের ধারণাটিও কিছুটা সেরকম। তিনি কোনো নির্দিষ্ট রূপে আবদ্ধ নন, কিন্তু সমস্ত অস্তিত্বের মধ্যে চেতনারূপে উপস্থিত।
বাহ, এই উপমাটা বিষয়টাকে অনেক সহজ করে দিল। তার মানে তিনি একাধারে সৃষ্টিকর্তা, পালক, আবার সংহারকর্তাও।
হ্যাঁ, এই অধ্যায়ের মতে তিনিই সকল জ্যোতির পরমজ্যোতি এবং অন্ধকারের অতীত। তিনিই জ্ঞান, তিনিই জ্ঞেয়, এবং ওই 20টি গুণের মাধ্যমে তাকেই লাভ করা যায়। তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
এই বর্ণনা জাগতিক যুক্তির ঊর্ধ্বে এক পরম সত্যকে নির্দেশ করে, যা অনুভব করার বিষয়, শুধু বুদ্ধি দিয়ে বোঝার নয়।
একদম।
বেশ, এই দর্শন তো খুবই গভীর, কিন্তু এটা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে কাজ করে? এখানেই কি প্রকৃতি আর পুরুষের ধারণাটা আসে?
একদম। এই অধ্যায়ের মতে প্রকৃতি অর্থাৎ জড়জগৎ বা ম্যাটার এবং পুরুষ অর্থাৎ জীবাত্মা বা কনসাসনেস দুটোই অনাদি, মানে এদের কোনো শুরু নেই।
আচ্ছা।
আমাদের শরীর, মন, বুদ্ধি যা কিছু পরিবর্তনশীল সবই প্রকৃতির অংশ।
প্রকৃতি সব কাজ করে, আর পুরুষ বা জীবাত্মা প্রকৃতির এই খেলা দেখে আর তার গুণগুলো সত্য, রজ, তম ভোগ করে। এর ফলেই সুখ দুঃখের অনুভূতি হয়।
আমার বুঝতে একটু অসুবিধে হচ্ছে। যদি প্রকৃতিই সব কাজ করে, তাহলে তো আত্মা অকর্তা, অর্থাৎ কিছুই করে না।
ঠিক।
কিন্তু একটু আগেই বলা হলো আত্মা ভোক্তা, অর্থাৎ সুখ দুঃখ ভোগ করে। এই দুটো ধারণা কি পরস্পর বিরোধী নয়? যে কিছুই করে না, সে ভোগ করে কিভাবে?
চমৎকার প্রশ্ন। এটাই এই দর্শনের সবচেয়ে সূক্ষ্ম জায়গা। আত্মা নিজে সরাসরি কিছু করে না, সে একজন উপদ্রষ্টা বা সাক্ষী মাত্র।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি সিনেমা দেখছেন। সিনেমার পর্দায় যা ঘটছে তার জন্য কি আপনি দায়ী?
না।
কিন্তু পর্দার দৃশ্য দেখে আপনি হাসছেন বা কাঁদছেন।
হ্যাঁ, তা তো বটেই।
অর্থাৎ আপনি কর্তা না হয়েও ভোক্তা। ঠিক সেভাবেই আত্মা প্রকৃতির কার্যকলাপ দেখে এবং প্রকৃতির গুণের সাথে নিজেকে যুক্ত করার ফলেই সুখ দুঃখ ভোগ করে। এই আসক্তির কারণেই জীবের বিভিন্ন ভালো মন্দ যোনিতে জন্ম হয়।
তার মানে মুক্তি পাওয়ার উপায় হল এই সিনেমা দেখার সময় মনে রাখা যে এটা শুধু একটা সিনেমা, এটা আমি নই।
এক কথায়, হ্যাঁ। যিনি দেখেন যে সমস্ত কর্ম প্রকৃতির দ্বারা হচ্ছে এবং আত্মা আসলে অকর্তা, তিনিই যথার্থ দেখেন। এই শরীরে আত্মা ছাড়াও একজন পরম পুরুষ বা পরমাত্মা রয়েছেন, যিনি প্রকৃত সাক্ষী ও অনুমোদক। এই পার্থক্য বোঝাটাই মুক্তির পথ।
কিন্তু এই জ্ঞান বা এই উপলব্ধির লাভের উপায় কি? সবাই কি একইভাবে এই সত্য বুঝতে পারে, নাকি কোনো নির্দিষ্ট পথ আছে?
না, কোনো একটি নির্দিষ্ট পথ নয়। এই অধ্যায় বিভিন্ন পথের কথা বলেছে, যা খুবই আশাব্যঞ্জক।
কি কি পথ?
কেউ ধ্যানের মাধ্যমে নিজের অন্তরেই পরমাত্মাকে দর্শন করেন। কেউ জ্ঞানচর্চার মাধ্যমে, অর্থাৎ বিশ্লেষণ ও চিন্তনের মাধ্যমে এই সত্যে পৌঁছান, যাকে সাংখ্যযোগ বলা হয়। আবার কেউ কর্মযোগের মাধ্যমে, মানে নিষ্কাম কর্মের মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করে এই জ্ঞান অর্জন করেন।
কিন্তু যাদের এই পথগুলি সম্পর্কে জ্ঞান নেই, বা ধরুন ধ্যান, জ্ঞানচর্চার মতো কঠিন পথে যাওয়ার সুযোগ নেই, তাদের উপায় কি?
তাদের জন্য পথ খোলা আছে। বলা হয়েছে, এমনকি যারা এই পথগুলি জানেন না, তারাও যদি কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে শ্রদ্ধা সহকারে এই তত্ত্ব শোনেন এবং সেই কথায় বিশ্বাসই স্থাপন করেন,
তাহলে তারাও এই মৃত্যুময় সংসার পার হতে পারেন।
ঠিক। অর্থাৎ শ্রদ্ধা সহকারে শ্রবণও একটা বড় মুক্তির পথ। কাউকেই বাদ দেওয়া হয়নি।
এই পুরো জটিল বিষয়টা বোঝার জন্য শেষে খুব সুন্দর দুটো ছবি বা উপমা ব্যবহার করা হয়েছে। আমার মনে হয় ওগুলো পুরো আলোচনার সারমর্মকে ধরতে খুব সাহায্য করে।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার দুটি উপমা। প্রথমটা ভাবুন আকাশকে নিয়ে।
আকাশ তো সবকিছুর মধ্যে আছে, ঘরের ভেতরে, বাইরে, জলের মধ্যে, ধুলোর মধ্যে।
কিন্তু আকাশ কি কখনো জল বা ধুলোয় ভিজে যায় বা ময়লা হয়?
হয় না। ঠিক তেমনি আত্মা এই দেহে থেকেও দেহের কোনো গুণে সুখ, দুঃখ, জরা, ব্যাধি লিপ্ত হয় না। সে আকাশের মতোই নির্লিপ্ত ও শুদ্ধ।
আর দ্বিতীয় উপমাটি তো আরও শক্তিশালী, সূর্যের উপমা।
ঠিক, একটি সূর্য যেমন একাই পুরো পৃথিবীকে আলোকিত করে, তেমনি ক্ষেত্রী বা আত্মা, অর্থাৎ সেই চেতনা, সমগ্র ক্ষেত্র বা দেহকে আলোকিত করে। এই চেতনা না থাকলে শরীরটা তো একটা জড় পদার্থ মাত্র।
চেতনা হল সেই আলো যা দেহকে জীবন্ত করে তোলে।
একদম। দেহটা হলো যন্ত্র আর চেতনা তার চালিকা শক্তি। এই চেতনা পুরো শরীর জুড়ে ছড়িয়ে আছে বলেই আমরা শরীরের যে কোনো অংশে অনুভূতি পাই।
তাহলে আজকের এই গভীর আলোচনার পর আমরা কি নিয়ে ফিরছি? সারমর্মটা কি দাঁড়ালো?
সারমর্ম হল, আমরা আমাদের শরীর, মন, বুদ্ধি বা অহংকার নই। এই সবকিছু হল ক্ষেত্র বা আমাদের কর্মভূমি, যা প্রকৃতির অংশ এবং পরিবর্তনশীল।
আর আমরা হলাম সেই ক্ষেত্রজ্ঞ বা শাশ্বত চেতনা, যা এই সবকিছুকে জানে ও পর্যবেক্ষণ করে, ঠিক যেমন আকাশের মতো নির্লিপ্ত ও সূর্যের মতো প্রকাশক।
এবং এই জ্ঞানচক্ষু দিয়ে যিনি ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য বুঝতে পারেন, তিনি প্রকৃত মুক্তির পথে এগিয়ে যান। মূল উপলব্ধি হল এই বিনাশীল দেহের মধ্যেও সেই অবিনাশী পরমাত্মাকে দর্শন করা।
আর যখন কেউ বোঝেন যে সমস্ত জীবে সেই একই পরম চেতনা সমানভাবে বিরাজ করছে, তখন তিনি আর হিংসা বা ভেদাভেদ করতে পারেন না। তিনি নিজের দ্বারা নিজেকে আর নিচে নামান না।
ঠিক তাই।
চিন্তার জন্য শেষ একটি প্রশ্ন রেখে যাই। এই অধ্যায় বলছে, আত্মা চেতনা দিয়ে দেহকে আলোকিত করে, ঠিক যেমন সূর্য পৃথিবীকে আলোকিত করে।
হ্যাঁ।
যদি চেতনায় সেই আলো হয় এবং দেহ হয় আলোকিত বস্তু, তাহলে যখন দেহের বিনাশ হয়, সেই চেতনার আলোর কি হয়? সেই জানা অনুভূতি কোথায় যায়? ভাবার মতো একটি বিষয়।